বিসমিল্লাহির রহমান রাহিম কিছু গুরুত্বপূর্ণ শব্দের পূর্ণরূপ যেমন সাধারণ জ্ঞান স্বাস্থ্য অধিদপ্তরের স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষার জন্য পরীক্ষার প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ পূর্ণরূপ আজকে আলোচনা করব নিউজ নিউজ এর পূর্ণরূপ হচ্ছে নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ নিউজের পূর্ণরূপ হচ্ছে এন দি নিউজ ই দি ইস্ট ডাব্লিউডি ওয়েস্ট এস দি সাউথ নর্থ ইস্ট ওয়েস্ট সাউথ ইমেইলের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক মেইল ইলেকট্রনিক ইলেকট্রনিক মেইল জিআইএফ গিফ এর পূর্ণরূপ হচ্ছে গ্রাফিক্স ইন্টারচেঞ্জ ফরম্যাট গ্রাফিক ইন্টারচেঞ্জ ফরম্যাট গ্রাফিক ইন্টারচেঞ্জ ফরম্যাট ডেট এর পূর্ণরূপ হচ্ছে ডেট এর পূর্ণরূপ হচ্ছে ডে এন্ড টাইম ইভলিউশন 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 ডেট ডেট এর পূর্ণরূপ হচ্ছে ডেট এর পূর্ণরূপ হচ্ছে ডে এন্ড টাইম ইভলিউশন এলসিডি এর পূর্ণরূপ এলসিডি লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে আইটি এর পূর্ণরূপ হচ্ছে ইনফরমেশন টেকনোলজি ইনফরমেশন টেকনোলজি আইপিএর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল আইপিএর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল এর পূর্ণরূপ হচ্ছে Compact ডিস্ক কম্প্যাক্ট ডিস্ক এর পূর্ণরূপ হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক ডিপিডি এর পূর্ণরূপ হচ্ছে ডিজিটাল ভিডিও ডিস্ক পিডিএফর পূর্ণরূপ হচ্ছে ডকুমেন্ট ফর্মেট পিডিএফ পোর্টেবল ডকুমেন্ট ফরমেট ওএস এর পূর্ণরূপ হচ্ছে অপারেটিং সিস্টেম আইএস ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড International mm, Computer File International Organization for Standard Standardization Bisho Mark ISO International Standard Organization ISO ISO International Standard Organization PCR punaro Personal Computer Personal Computer CPU সিপি ইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট রেমের পূর্ণরূপ হচ্ছে রেণ্ডম এক্সেস মেমরি রেন্ডম এক্সেস মেমরি রোমের রিড অনলি মেমোরি রিড অনলি মেমরি বায়স বেসিক ইনপুট আউটপুট সিস্টেম বেসিক ইনপুট আউটপুট সিস্টেম এইচডিডি এর পূর্ণোরূপ হার্ড ডিস্ক ড্রাইভ হার্ড ডিস্ক ড্রাইভ এস ডি এইচডিডি এইচডিডি হার্ড ডিস্ক ড্রাইভ এইচটিপি হাইপার টেক্স ট্রেন্সফার প্রটকল হাইপার টেক্স ট্রেন্সফার প্রটকল এইচ টি পি এস এর পুনরূপ হচ্ছে হাইপার টেক্স ট্রান্সফার প্রটকল সিকোর ইউ আর এল ইউনিফর্ম রিসোর্স লোক ইউনিফর্ম রিসোর্স লোকটর ভাইরাস এর পুনরূপ হচ্ছে ভাইরাল ইনফরমেশন রিসোর্স আন্ডার সাইজড আন্ডার চাইড এইচ টি এম এল এৰ পূৰ্ণৰূপ হ'লে হাইপাৰ টেক্সমাৰ্ক আপ লিংগুৱেজ কে বি এৰ পূৰ্ণৰূপ কিলোবাইট এম বি আৰ পূৰ্ণৰূপ মেগাবাইট জি বি এৰ পূৰ্ণৰূপ গিগাবাইট টি বি এৰ পূৰ্ণৰূপ টেৰাবাইট টেৰাবাইট এফ ডি ডি আৰ পূৰ্ণৰূপ ফ্ল'পি ডিক্স ড্ৰাইভ উইমেক্স উইমেক্স এৰ পূৰ্ণৰূপ ৱৰ্ল্ড ৱাইড ইণ্টাৰপ্ৰেৰাবিলিটি ফৰ মাইক্ৰ'ৱেভ এক্সেছ চিমেৰ পূৰ্ণৰূপ ছাবস্ক্ৰাইবাৰ আইডেণ্টিটি মডিউল ত্ৰিজিয়াৰ পূৰ্ণৰূপ থাৰ্ড জেনেৰেশ্যন জি এছ এম এৰ পূৰ্ণৰূপ গ্ল'বেল ছিষ্টেম ফৰ মোবাইল কমিউনিকেশ্যন এ চি ডি এম এৰ পূৰ্ণৰূপ কো ডিভিশ্যন মাল্টিপল এক্সেছ আই চি টি আৰ পূৰ্ণৰূপ ইণ্টাৰনেশ্যনেল কমিউনিকেশ্যন টেকন'লজি ডাব্লিউ ডাব্লিউ ডট এৰ পূৰ্ণৰ ৱৰ্ল্ড ৱাইড ৱেব ৱৰ্ল্ড ৱাইড ৱেব ডি চি আৰ পূৰ্ণৰূপ ডিষ্ট্ৰিক্ট কমিশ্যনাৰ ডেপুটি কমিশ্যনাৰ এ এম Anti meridian PM Post meridian Post meridian GPF five grade point average grade point by JSC Junior school certificate JDC Junior Dacil certificate SSC Secondary school certificate HSC um, Higher Secondary certificate BA Bachelor of Arts BA Bachelor of Arts MA Master of Arts uh, bsc bachelor of science msc dsc doctor of science bcom uh, bachelor of commerce bcom master of commerce bcom uh, bachelor of commerce mcom masters of commerce B.S.S. -E -B -S, bachelors uh, bss -S, bachelor of social science social science by social study বিএেলর অফ বিজনেস এডমিনিস্ট্রেশন এম বিএ ম মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিসিএস বাংলাদেশ সিভিল সার্ভিস এম বি বিএস বেচেলর অফ বেচেলর অফ মেডিসিন বেচেলর অফ সার্জারি পিএইচডি বা ডি ফিল পি এইচ ডি ডক্টর অফ পিলসপি ডি লিট বা এলআইটি ডক্টর অফ লিটারেচার ডি ডক্টর ডক্টর মিস্টার এমআরএস মিস্টেস এম পি মেম্বার অফ পার্লামেন্ট পি এম প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার বিসি ভাইস চ্যান্সেলর ডিসি ডিস্ট্রিক কমিশনার এসআই সাব ইন্সপেক্টর পুলিশ এম পি তি এমপি ইজি প্লেয়ার ওয়ান ওয়ান থ্রি জিপি তার জেনারেশন প্রজেক্ট ডি ও সি ডকুমেন্ট মাইক্রোসফট কর্পোরেশন ইউএইচ আল্ট্রা হাই ফ্রিকুয়েন্সি জিপিআরএস জেনারেল পকেট রেডিও সার্ভে এস এন সি টিভি ন্যাশনাল কারিকুলাম অ্যান্ড টেস্ট বুক ন্যাশনাল কারিকুলাম অ্যান্ড টেক্সট বুক dp of primary education mba master of business and business investigation administration llb bachelor of law bip very important person unicef Air Purnarup, united nation international children's emergency fund a united nation united nation international children's emergency fund united nation united nation uh, united nation international children's emergency fund okay er all correct okay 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 er all correct dj dix Jockey otg on the god 2021 20, 20, year <coughs> চাকরি পরীক্ষায় বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা পঞ্চাশটি বাগদারা একজনের দেখে প্রশ্ন এক অন্ধকার দেখা অন্ধকার দেখা হত বুদ্ধি অন্ধকার দেখা হতবুদ্ধি অন্ধকার দেখা হতবুদ্ধি অন্ধকার দেখা হতো উদ্যম উত্তম মধ্যম বলতে বোঝায় প্রহার করা উত্তম মধ্যম বলতে বোঝায় প্রহার করা বিড়াল তপসিকতাটির অর্থ হচ্ছে দেখতে সাধু হলেও বন্ড দেখতে সাধু হলেও বন্ড আদিক্ষেতা বাগদারাটির অর্থ হচ্ছে আদিকেতা বাগদারাটির অর্থ হচ্ছে নেখামি আদিকেতা বাগদারাটির অর্থ হচ্ছে নাকামি কোন বাগদারা দ্বারা বনিতা বোঝানো হয় গৌরচন্দ্রিকা গৌরচন্দ্রিকা কর্তাটির অর্থ হাতে পটল তোলা বাগদারাটির অর্থ হচ্ছে মারা যাওয়া পটল তোলা বাগদারাটির অর্থ হচ্ছে মারা যাওয়া পটল তুলা বাগদারটির অর্থ হচ্ছে মারা যাওয়া ডাকের কাটি বাগদারাটির অর্থ হচ্ছে তুষা মুদে হুম। কোনটি বিনার্থক আকাশ পাতাল কোনটি বিন্যাত আকাশ পাতাল কংস মামা বলতে বোঝায় এ নির্দয় আত্মীয় কংস মামা মানে নির্দয় আত্মীয় নদের চাকবাগারাটির অর্থ হচ্ছে অহমিকাপূর্ণ দ্বীর্গুণ ব্যক্তি গোবর গণেশ দিয়ে কি বোঝানো হয়েছে মূর্খ গোবর গণেশ দিয়ে কি বোঝানো হয়েছে মূর্খ নিম্নের বাক্যসমূহের সময়ের মধ্যে বিশিষ্টার্থক বাক্যযুক্ত নির্দেশ করে উত্তর হচ্ছে নাতিটা ছিল অন্ধের সেও মারা গেল বাবনা চিন্তাহীন কোন বাগদারাটির অর্থ প্রকাশ করে কুদার কাশি কুদার কাশি সাপে নেউলে কথাটির অর্থ হচ্ছে উত্তর হচ্ছে শত্রুতা সাপে নেউলে শত্রুতা আমরা কাটে ডেকে বলতে বোঝায় অপদার্থ আমরা কাটে দেখি বলতে বোঝায় অপদার্থ আমরা কাটে ডেকে বলতে বোঝায় অপদার্থ সাহায্যের অভাবে স্কুলটি উঠে গেছে বাইককে উঠে গেছে শব্দের অর্থ হচ্ছে বন্ধ হওয়া বন্ধ হওয়া বন্ধ হওয়া বন্ধ হওয়া চুকের বালে অর্থ কি চুকের বালে অর্থ কি শত্রু চুকের বালে অর্থ কি শত্রু সুসময়ের বন্ধু কোন বাগদারা দিয়ে প্রকাশ করা হয় সুখের পায়রা সুখের পায়রা অকাল পক বাগদারটির অর্থ কোনটি ইচ্ছে পড়া অকাল অকাল এর বাগদারা অর্থ কোনটি ইচ্ছে পড়া ভূষণ্ডির কাক অর্থ কি সন্ডির কাক অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি গুণ কোন অর্থ প্রকাশ করে কোন উত্তম বিপরীত বাগদারা কোনটি ইঁদুর কপালে একাদশে বৃহস্পতি ইঁদুর কপালে বাগদারাটির অর্থ কোনটি একাদশে বৃহস্পতি একাদশে বৃহস্পতি এর অর্থ কি সৌভাগ্যের বিষয় বাগদার অর্থ নয় নির্ণয় করুন ধর্মের সার অকর্ম ন ধর্মের সার কোন বাগদারের দুটি সম্পূর্ণ বেদনার্থক ডাকের কাটি ডাকের বায়া সে তোমায় মাথা কে আছে খাওয়া অর্থ কি এবাক্যে খাওয়া অর্থ কি খাওয়া অর্থ সর্বনাশ করা বক দেখানো বাগদারটির অর্থ কি অশুভনভাবে বিদ্রুপ করা অশুভনভাবে হাটের চাঁদের হাট অর্থ কি চাঁদের হাট অর্থ প্রিয়জন সমাগম চাঁদের হাট অর্থ প্রিয়জন সমাগম কান বাড়ি করা শব্দের অর্থ কি কু পরামর্শ দেওয়া কু পরামর্শ দেওয়া কোন বাগদাটি সক্রিয় হওয়া অর্থ জ্ঞাপক ঔষধ দ্বারা লক্ষা পায়রা বাগদারাটি সঠিক অর্থ কোনটি ফুলবাবু গায়ে ফুল দিয়ে বেড়ান বাগদাটির অর্থ কি গায়ে ফুল দিয়ে বেড়ান বাগদাটির অর্থ কি কোনো দায়িত্ব গ্রহণ না করা তার কুল্পনা চকর বাগদারাটির অর্থ কি বাগদারাটির অর্থ হচ্ছে ব্যক্তির বাগদারা বিষ নেই তার কুলপনা চক্কর বাগদারাটির অর্থ হচ্ছে অক্ষম ব্যক্তির বৃতা আসফলন উম অক্ষম ব্যক্তির বৃতা আসফালন তালকানা এর অর্থ কি বেতাল হাওয়া বেতাল হওয়া তালকানা এর অর্থ বেতাল হওয়া অগস্তা যাত্রা বাগদারটির অর্থ কি শেষ বিদায় কোন বাগদাটি স্বতন্ত্র অর্থ প্রকাশক সাথেও না পাচ্ছেও না সাথেও না পাচ্ছেও না বড় পীড়িত বালির বাদ বাগদারাটি সঠিক অর্থ কি বঙ্গর উলুকাগড়া বলতে কি বুঝায় উলুকাগড়া বলতে কি বুঝায় নিরীহ প্রজা ফাঁকা আওয়াজে কাজ আদায় এর সমার্থক বাগদারা কোনটি কতায় চিরা বাজা যার অনেক বুদ্ধি আছে তাকে বাগদারা দিয়ে প্রকাশ করলে কি দ্বারা যার অনেক বুদ্ধি আছে গভীর জলের মাছ হাত জোড়া থাকা হাত জোড়া থাকা বাগদারাটির অর্থ হচ্ছে উম কর্মব্যস্ত থাকা দড়ি মাছ নাচি পানি এটি হলো প্রবাদ বাক্য এটি হলো পার্টি বাগদারাটির অর্থ কি কদরহীন লোক আমরা কাটে ডেকে এর অর্থ কি ওকে যা আমরা কাটে ডেকে এর অর্থ কি ওকে সাতকাহন বাগদারাটির অর্থ কি প্রচুর পরিমাণ বাগদার অর্থ নির্ণয় করুন এক ছুকা অর্থ হচ্ছে পক্ষপাত দুষ্ট উত্তম মধ্যম বলতে কি বোঝায় উত্তম মধ্যম বলতে বুজায় মারা যা উত্তম মধ্যম কেচু গন্ডুস অর্থ কি গন্ডুস অর্থ কি নিরখ নিরেট নির আকাশ বেঙ্গে পড়া অর্থ কি হঠাৎ বিপদ হওয়া দোকান কাটা বাগদারাটির অর্থ কি বেহায়া দোকান কাটা বাগদারাটির অর্থ কি বেহায়া